বাঙালি হয়ে বাংলার মিষ্টিকে সত্যি ভীষণ মিস করি। আমরা থাকি মহারাষ্ট্রে, বাংলার বাইরে। এখানে বাঙালি মিষ্টি একদমই পাওয়া যায় না। খেতে হলে নিজেদেরকেই তৈরি করে খেতে হবে। আর এখানে যে মিষ্টিগুলো পাওয়া যায় সেটা খেতে একদমই ভালো লাগে না। তাই আজকেই তৈরি করে নিলাম বাংলার মতো ল্যাংচা মিষ্টি। আর এই ল্যাংচা মিষ্টি দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না ঘরে তৈরি করা হয়েছে। প্রথমে চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ জল। যতটা আমি চিনি নিয়েছি ততটাই জল নিয়েছি, তাহলে চিনি শিরাটা বেশি সময় জাল করতে হবে না, চিনিটা গলে গেলেই চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। যতটা চিনি তার থেকে বেশি পরিমাণে জল দিলে চিনি শিরাটাকে বেশি সময় জাল করতে হয়। চিনি শিরাটা পারফেক্ট তৈরি করতে পারলে মিষ্টিগুলোও পারফেক্ট হবে। চিনি শিরাটা বেশি ঘন হলে মিষ্টিটা দেওয়ার পর মিষ্টির ভিতরে চিনি শিরাটা ভালোভাবে ঢোকে না, আর মিষ্টিগুলো ভালো হয় না। দিয়ে দিচ্ছি চারটে এলাচ। চিনি শিরায় বলক চলে এসেছে, চিনিগুলো গলে গেছে আর চিনি শিরাটা একদমই তৈরি হয়ে গেছে। এবারে চিনি শিরাটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। তিন টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে গুঁড়া দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই ঘিটা যত ভালো মেশানো হবে মিষ্টিটা তত ভালো তৈরি হবে। এখানে কোনো রকম তেল ব্যবহার করা যাবে না, ঘি ব্যবহার করতে হবে। ঘি ব্যবহার করলে মিষ্টিগুলো পারফেক্ট তৈরি হবে, আর তেল ব্যবহার করলে মিষ্টিটা একদমই হবে না। এবার এখানে পরিমাণ মতো দুধ দিয়ে মিষ্টির ডোটাকে নরম করে মেখে পাঁচ মিনিট রেখে দেবো। চেষ্টা করবেন দুধটাকে একবারে দেওয়ার। একবারে দুধটা দিলে মিষ্টির ডোটা যদি নরমও হয় তাহলে কোনো সমস্যা নেই, মিষ্টিটা একদম পারফেক্ট তৈরি হবে। মিষ্টির ডোটাকে শক্ত করে মাখার পর আবারও যদি দুধ দিয়ে এই মিষ্টির ডোটাকে মাখতে যান তাহলে আটা মাখার মতো একদম মসৃণ হয়ে যাবে। মিষ্টিগুলো ঠিকঠাক মতো তৈরি হবে, কিন্তু চিনি শিরা দেওয়ার পর এই মিষ্টিগুলোর ভিতরে একদমই চিনি শিরা ঢুকবে না। তাই মিষ্টির ডোটাকে একবারেই নরম করে মাখার চেষ্টা করবেন। হাতে সামান্য ঘি লাগিয়ে মিষ্টিগুলোকে এভাবে ল্যাংচার শেপ দিয়ে দিয়েছি। সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। তেলটা এখানে হালকা গরম হয়েছে। এবার মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পর এই যে যে একটা বুদবুদ ক্রিয়েট হচ্ছে, এরকম তেল গরম হলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর সামান্য এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আগে থেকে পেঁচলা দিয়ে নাড়াচাড়া করা যাবে না, মিষ্টির গায়ে দাগ লেগে যেতে পারে। বেশি গরম তেলে মিষ্টিগুলো দেওয়া যাবে না, উপরটা কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এবার একটা চামচ দিয়ে মিষ্টিগুলোকে হালকা নাড়াচাড়া করে নেব। যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে একদমই দোকানের মতো পারফেক্ট ল্যাংচা মিষ্টি তৈরি করে নিতে পারবেন। এত চড়া দামে মিষ্টি না কিনে ঘরেই তৈরি করে নিতে পারবেন একদম সহজভাবে। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।
মিষ্টিগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলোর উপরে এভাবে নাড়াচাড়া করে দিলে মিষ্টিগুলো চারপাশে সমানভাবে কালার চলে আসবে। এত সুন্দর করে যদি মিষ্টি ঘরেই তৈরি করে নিতে পারেন তাহলে দোকান থেকে কিনে খেতে হবে না। আর এইভাবে মিষ্টি বানিয়ে যাকে খাওয়াবেন কেউ বিশ্বাসই করতে চাইবে না এটা ঘরে তৈরি করা হয়েছে, সবাই জিজ্ঞেস করবে কোন দোকান থেকে আনা হয়েছে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবারে মিষ্টিগুলো তুলে নেব। মিষ্টিগুলো তুলে নেওয়ার সাথে সাথেই চিনি শিরায় দেওয়া যাবে না। এখানে ছোট্ট একটা টিপস শেয়ার করব, আর অবশ্যই এই টিপসটা আপনাদের কাজে লাগবে। অনেক সময় মিষ্টি বানানোর পর মিষ্টিগুলো চিনি শিরায় দেওয়ার সাথে সাথে চুপসে যায়, ভিতরে চিনি শিরাটা ভালোভাবে ঢোকে না। এখানে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে একটা মিষ্টি গরম থাকা অবস্থায় চিনি শিরায় দিয়ে দিতে হবে, আর খেয়াল করতে হবে মিষ্টিটা চুপসে যাচ্ছে কিনা। যখন মনে হবে মিষ্টিটা চুপসে যাচ্ছে না তখন বুঝতে হবে চিনি শিরাটা একদম ঠিক মতো আছে। আর এইভাবে মিষ্টিগুলো দিলে মিষ্টিগুলো চুপসে যাবে না। আর যদি মনে হয় গরম থাকা অবস্থায় মিষ্টিটা চুপসে যাচ্ছে তাহলে এই মিষ্টিটাকে হালকা ঠান্ডা করে হালকা গরম চিনি শিরায় দিয়ে দিতে হবে। এভাবে এই টিপসটা ফলো করে মিষ্টি বানালে একটা মিষ্টিও নষ্ট হবে না। এবারে মিষ্টিগুলো চিনি শিরায় দিয়ে আমি দুই ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো, চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। মিষ্টিগুলো দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর একটা মিষ্টি আমি চেপে দেখাচ্ছি, পুরো মিষ্টিটার ভিতরে চিনি শিরাটা ঢুকে গেছে। মিষ্টিটা একদম নরম তুলতুলে হয়েছে। এভাবে খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারেন একদম দোকানের মতো ল্যাংচা মিষ্টি। এবার একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি, মিষ্টিটা কতটা নরম তুলতুলে হয়েছে আর চিনি শিরাটা ঠিকঠাক মতো মিষ্টির ভিতরে ঢুকে গেছে। মিষ্টি দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে তৈরি করে নিলাম একদম মিষ্টি দোকানের মতো পারফেক্ট ল্যাংচা মিষ্টি।